ইনার মঙ্গোলিয়া ট্যুরের তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম। আমরা এখন ঘোড়াতে টিকিট কাটার জন্য ঘোড়া দিয়ে গ্রাস লেনে ঘোরার জন্য আর কি টিকিট কাটতে গেছে। এক একটা টিকিটের দাম ঘোড়ার পিছে ওঠার জন্য তিনশো আশি আরএমবি করে, অনেক টাকা একটু। তো ঘোড়াগুলো বেশি একটা, ঘোড়া দেখে তো আমার ভয়ই লাগতেছিল যে কীভাবে উঠবো, কিন্তু আমার হাজবেন্ড উঠবে উঠবে, উঠার জন্য পাগল, সে উঠবেই। তারপর আরও কয়েকজন আছে উঠার জন্য অনেক আগ্রহী, পরে তারা সবাই মিলে চেষ্টা করলো ওঠার জন্য। পরে আর আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি উঠো উঠো, বাট আমি উঠবো না। আমার অনেক ভয় লাগতেছিল যে ঘোড়াতে উঠবো আবার ঘুরবে, যদি আবার পড়ে যাই ঘোড়া থেকে, এই ভেবে আমি আর উঠি নাই। যাই হোক, আরেকটা ঘোড়ার গাড়ি ছিল, ওইটাতেও একটু দেখলাম বসে বসে, ভালো লাগছে। এটা মঙ্গোলিয়ান স্টাইল তাঁবু, এগুলা পুরা এরকম তাঁবু অনেক হাজার হাজার করে রাখছে। এখানে মানুষ টুরিস্টরা আসে, এখানে থাকা থাকে, তারপর ঘোরাফেরা করে। তো আমরা এটা চেঙ্গিস খানের ঘোড়া, চেঙ্গিস খানের স্টাইলিশ ঘোড়াটা এখানে দিয়ে রাখছে। আমরা এখন হোটেলে ঢুকে যাব, মানে তাঁবুতে ঢুকে যাবে। এগুলা সব তাঁবু, সব। আমারটা তাঁবু নাম্বার ছিল রুমের চারশো চার মনে হয়, নাকি তিন এরকম। এই স্টাইলটা আমার ভালো লাগছে। আমার হাজব্যান্ডকে আমি এখানে ছবি তুলে দিচ্ছি, কারণ সে এরকম করে দাঁড়াইছিল সেমভাবে। পরে তাকে আমি ছবি তুলে দিলাম। আর আমরা সরি ভুলে গেছি, আমরা রুমে গেছি, রুমে লাগেজ রাইখে লাঞ্চ করে আমি আবার বের হয়ে গেছি। এই বাচ্চাটা দোলনায় দুলতেছে, আমরাও দোলনাতে অনেকক্ষণ বসেছিলাম, দোলনাতে দোল খাচ্ছি, আমরা ছবি তুলছি ওইখানে। তারপরে আমার হাজবেন্ড আমাকে দোলনায় ধাক্কা দিছে এইভাবে, ছোটোবেলার কথা মনে করছে, অনেক ভালো লাগছে। চেঙ্গিস খানের সাথে আমি একটু ফ্রেন্ডশিপ করলাম, ভালো লাগলো। একটু বুলাই বুলাই দেখলাম আসলে কি জিনিসটা, অনেক ভালো লাগছে। আসলে কি এটা ওইভাবেই বানাইছে জিনিসটা, সুন্দর। এটা ডাইনিং স্পেস, এখানে খাবার দাবার খায়। একটা রুম, রুমটা অনেক বড় এবং কি গোল চাইনিজ টেবিল। আসলে সব কিছুই এরা এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করে রাখছে, অসাধারণ।
আমি আবার এখান থেকে বের হয়ে তাঁবুর দিকে যাচ্ছি সূর্য ডোবা দেখব বলে, কিন্তু আমার হাজব্যান্ড বলে চলো ফায়ারিং করি। সে তো অভ্যস্ত, আমি কিভাবে করে এটা তো আমি জানি না। সে এগুলা কিনলো প্রায় পঞ্চাশ আরএমবি দিয়ে। তারপরে আমরা দুইজন মিলে ফায়ারিং করলাম। আমি তিনটা টার্গেট টার্গেটে লাগাইতে পারছি, মানে ফায়ারিং তিনটা একদম টাস টাস করে মেরে দিছি। আমার হাজব্যান্ড করছে দুইটা, সে ডিফেন্সের হয়ে করছে দুইটা, আর আমি তিনটা ফেলেছি। আমার কাছে অনেক ভালো লাগছে, আসলে ফায়ারিংটা অনেক ভালো লাগছে, কি বলবো বোঝানো ভাষা নাই। ও আমার হাজব্যান্ড দেখছেন টার্গেট করতেছে, সে মারবে। তো ফায়ারিং করলাম। তারপরে গরুর মেলা, ঘোড়ার মেলা, ভেড়ার মেলা, এগুলা সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবে যাবে এই মুহূর্তে আমরা এগুলা দেখতেছি। অনেক অনেক অসম্ভব সুন্দর, ভালো লাগছে, সব কিছু মিলাই অসম্ভব ভালো লাগছে। ঘোড়াগুলা যখন কাছে আসে, ভেড়াগুলা অনেক ভালো লাগছে। দুইটা কালার বিল্ডিং ছিল, একটা খয়েরি কালার তাঁবু, পেস্ট কালার তাঁবু, আরেকটা হলো হলুদ কালার তাঁবু। তিনটা কালারের তাঁবু ছিল। তো আমরা সামনের দিকে আরও গেতেছি, কি পরিমাণ বিঘার পর বিঘা জমি এইখানে। এই যে দেখা, যত যত চোখ যাচ্ছে দূরে ততক্ষণ পর্যন্ত তারপর শেষ হবে না, এত ই পর্যন্ত এরা জমিন ঘোড়া এগুলা সব এখানে ছেড়ে দিছে। তো আমরা এই দিক দিয়ে একটু হাঁটলাম, হাঁটার পরে এখন যাব সূর্যোদয় দেখার জন্য। সূর্য ডুবে যাবে তখন ওইখানে গেলাম। একটা মরা মরুভূমির মতো একটা বালুতে এখানে ফুল ফুল পাইলাম, তাই একটু ফুলের একটা ছবি তুলে নিলাম। অনেক সুন্দর ফুলগুলা। এখন সূর্যটা, এগুলা সব হলো তাঁবু, দূর থেকেও দেখা যাচ্ছে অন্য অন্য সাইডের তাঁবুগুলা। তো সূর্যটা ডুবে যাচ্ছে, তো ডুবে যাচ্ছে, আমরা লেট করে ফেলছি আসতে আসতে। এখন সূর্যটা ডুবে যাচ্ছে, এই তো লাল আভা আসছে সূর্যের। এখন ডুবে গেল সূর্যটা। সূর্য ডুবাটাও দেখলাম। পরের দিন সকালবেলা সূর্য উঠবো ইনশাল্লাহ, সেটাও দেখব।
তো এখন আর বেশিক্ষণ এখানে থাকবো না, আমরা তাঁবুতে ফিরে যাব, কারণ শীতও পড়ে গেল। এখানে একটা সুপার মার্কেটে ঢুকলাম আমরা। মার্কেটে খাবারের জিনিস প্লাস শপিস মপিস টুপি, মানে মঙ্গোলিয়ানদের ঐতিহ্যবাহী সব কিছুই ছিল। আর এটা এখানে একটা ডাইনিং প্লাস এখানে গান বাজনা হচ্ছে। এখানে এখানে সবাই বসে বসে খাবার খাচ্ছে আর গান শুনছে। ফরেনার। আমরা আমাদের রাত হয়ে গেছে, রাতে ওপেন ইয়েতে খোলা মাঠে কনসার্ট হবে, নাচ গান সব ফানুস উড়াবে। তারপর মঙ্গোলিয়ানদের কি একটা প্রথা, আগুন ধরিয়ে উপরে উঠে ই করবে। মশাল দেখছেন কখনো? মশাল দিয়ে ওখানে আগুন ধরাবে, এইরকম এগুলা মশাল। আর এগুলা মঙ্গোলিয়ান নারী, মঙ্গোলিয়ান মেয়েরা কিন্তু সুন্দরী। এই তো মঙ্গোলিয়ান গান গাচ্ছে, আমি তো মিউজিকটা ব্যবহার করবো না, এই জন্য গানটা বাদ দিয়ে দিছি। এটা হলো মঙ্গোলিয়ান নারী, হাতে হলো মশাল। আমাকে বলতেছে যে আমি স্টেজে মঙ্গোলিয়ানের মশালটা আর কি হাতে নিতে। গান বাজনা শুরু হয়ে যাবে। আটটা থেকে শু হচ্ছিল, আটটা জাস্ট আটটা থেকে, রাত আটটায় শু শুরু হয়েছিল, আটটা থেকে দশ সাড়ে নয়টা পর্যন্ত। অনেক ট্যুরিস্ট আসছে আমাদের মতো, সবাই দেখতেছিল। আবারও আমরা একটু দোকানে আসছি কিছু কেনার জন্য। এরকম আতশবাজি, তারপর ওই রকম রঙিন বাত ইয়াগুলা আকাশে এরকম ফুটাইছে, অনেক ভালো লাগছে আসলে। একের পর এক এরকম প্রদর্শনীর মতো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। সবাই মিউজিকের সাথে নাচতেছিল। আসলে বাতিগুলো এত সুন্দর লাগতেছিল অন্ধকারের মধ্যে।